হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজ চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুন আরেক জায়গায়, সেই নয়াদামান ফাস্টফুডে। মনটা অনেক খারাপ ছিল, কিন্তু এখানে এসে মনটা অনেক ভালো হয়ে গেল যে সুন্দর পরিবেশ দেখে। নয়াদামানের যে আগের মতো আর নয়াদামান নেই, এখানে যে নতুন রূপে যে সাজানো হয়েছে, তোমরাও চাইলে এখানে আসতে পারো। এখানে আর আগের মতো নেই, এখানে অনেক সুন্দর মুগ্ধময় পরিবেশ তৈরি করা হয়েছে, যে তোমরা দেখতেই পারতেছ যে আশপাশে যে সুন্দর গাছপালা। তো যাই হোক, তোমরা চাইলে আসতে পারো এখানে। তো যাই হোক, একটু ঘোরাঘুরির পর আমরা যাচ্ছি সেই ভিতরে। যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষে তোমরা দেখতেই পারতেছ। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। একটু ঘোরাঘুরি করে আমরা আবার সেই মন ফ্রেশ করে বাড়ির দিক রওনা হলাম। ভালো থেকো সবাই। ভিডিও।